আমরা আজকে অধ্যয়নের ক্লাস থেকে যে হিস্ট্রির ক্লাস নিয়ে এসেছি এবং তার একটা বিষয়বস্তু হলো বাংলার ইতিহাস। এবং এই বাংলার ইতিহাসে যাকে নিয়ে আজকে আমাদের পড়ানোর কথা বা আমরা পড়াচ্ছি তিনি হচ্ছেন শশাঙ্ক। এবার শশাঙ্ক কে, কি তার পরিচয়, এগুলো একটু জানতে হবে। ভদ্রলোক আমাদের প্রথম জীবনে ছিলেন গুপ্ত সম্রাটদের অধীনে সামন্ত, তাই তিনি তার নামের আগে মহাসেনগুপ্ত শশাঙ্ক কথাটাকে বলতেন এবং তার একটা প্রকৃত নাম ছিল এবং সেই প্রকৃত নামটাকে ছাপিয়ে উনি শশাঙ্ক নামেই কিন্তু পরিচিত হয়েছিলেন। তাহলে দেখা যাক, যখন গুপ্ত বংশের একটা অবক্ষয় চলছে, একের পর এক নতুন নতুন স্বাধীন রাজ্যের উদ্ভব হচ্ছে, তখন বাংলায় গৌড় ডাইনেস্টি বা গৌড় বংশের সূচনা করেছিলেন শশাঙ্ক। মনে রাখবে গৌড়, এই গৌড় বংশের যে শশাঙ্ক ছিলেন তার প্রকৃত নাম ছিল নরেন্দ্র গুপ্ত এবং উনি এই নরেন্দ্র গুপ্ত থেকে পরবর্তীকালে শশাঙ্ক নাম নেন এবং তার একটা উপাধি ছিল নরেন্দ্রাদিত্য। এই ভদ্রলোক যখন বাংলাতে স্বাধীন গৌড় বংশের প্রতিষ্ঠা করেন তখন আমরা দেখতে পাই তার শত্রুর সংখ্যা কিছু কম ছিল না। কামরূপের রাজা ভাস্কর বর্মন কি মৌখরীরাজ গ্রহবর্মা কি বর্ধন, থানেশ্বরের বর্ধনদের যে রাজা প্রভাকর বর্ধন এবং তার পুত্র আমাদের হর্ষবর্ধন, তাদের আক্রমণ তাকে সামলাতে হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা, যুদ্ধটা অ্যাকচুয়ালি হয়েছিল আমাদের এই প্রভাকর বর্ধনের যে পুত্র রাজ্যবর্ধনের সঙ্গে, সেই অর্থে হর্ষবর্ধনের সঙ্গে কিন্তু যুদ্ধ হয়নি। এবং এটাও তোমাদের জেনে রাখতে হবে, শশাঙ্কের একজন বন্ধু ছিলেন যার নাম ছিল মালবের রাজা দেবগুপ্ত এবং মালবের রাজা দেবগুপ্তকে নিয়ে একটা জোট গঠন করে শত্রুদের মোকাবিলা করেছিলেন শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ মহানগরী। এবং উনি শৈব ছিলেন জাতিতে এবং এটাও জানবে যে উনি শৈব হলেও অন্য ধর্মের প্রতি একটা সম্মান ছিল, যদিও হিউয়েন সাং বা বানভট্ট তাকে বৌদ্ধ বিরোধী বলে দাবি করেছেন, ব্যাপারটা কিন্তু তা নয়। শশাঙ্ক শৈব ছিলেন এবং এই শৈব থাকার জন্য তিনি যখন টাকা লোন চান বৌদ্ধ মনাস্ট্রিগুলো থেকে, তখন তাকে টাকা লোন দেওয়া হয় না। তার জন্য উনি কষ্ট পেয়ে বোধিবৃক্ষে একটাই কুঠারের আঘাত করেছিলেন।
এবার চলে আসি তার পরবর্তী পর্ব, যে দন্তভুক্তি বা দাঁতন, যেটা মেদিনীপুরে অবস্থিত, সেখানে উনি আমাদের কি করেছিলেন, তার একটা টেরিটরি তৈরি হয়েছিল, মানে তার রাজ্যসীমা বিস্তৃত হয়েছিল। এবং শশাঙ্কের দিঘি এটা দাঁতন বা দন্তভুক্তিতে আছে, যেটা বর্তমানে মেদিনীপুরে অবস্থিত। এবার দেখো, গঞ্জাম লিপি থেকে আমাদের শশাঙ্কের কথা আমরা জানতে পারি। শশাঙ্ককে বাংলার প্রথম সার্বভৌম রাজা এবং বাংলার প্রথম স্বাধীন সম্রাট বা স্বাধীন রাজা বলে উল্লেখ করেছিলেন ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। শশাঙ্ক কি করেছিলেন দেখো, যখন দেখলেন যে তাকে এবং তার বন্ধু মালবের রাজা দেবগুপ্তকে চাপে রাখার জন্য আমাদের প্রভাকর বর্ধন, যিনি আমাদের বর্ধন বংশের রাজা, সেই ভদ্রলোক পাশাপাশি রাজ্য কনৌজে যে রাজা গ্রহবর্মার সঙ্গে নিজের মেয়ে রাজ্যশ্রীর বিয়ে দিলেন, সেই সময় এই বিয়েটাকে মানে ভাঙবার চেষ্টা উনি করলেন। তখন তিনি পাঠালেন মালবের রাজা দেবগুপ্তকে। মালবের রাজা দেবগুপ্ত যখন গিয়ে পৌঁছলো, বিয়েটা হয়ে গেছে, এবং সেই সময় উনি আক্রমণ করেন। সে আক্রমণ সামাল দিতে না পেরে আমাদের পরাস্ত হয় কে? গ্রহবর্মা। শুধু পরাস্তই হয় না, নিহত হয়। তখন তাকে শশাঙ্কের মানে ইনস্ট্রাকশন অনুযায়ী ওই ভদ্র মহিলাকে মানে রাজ্যশ্রীকে বন্দিনী করে নিয়ে আসা হয় কর্ণসুবর্ণ মহানগরীতে। সেই সময় প্রভাকর বর্ধন তার বড় ছেলে রাজ্যবর্ধনকে পাঠায়। রাজ্যবর্ধন যখন আমাদের রাজ্যশ্রীকে ছাড়াতে যায়, তাকে বাধা দেয় কে? আমাদের মালবের রাজা দেবগুপ্ত, এবং দেবগুপ্ত নিহত হয়। তখন যুদ্ধের রঙ্গমঞ্চে আবির্ভূত হন শশাঙ্ক, এবং শশাঙ্ক পরাস্ত নিহত করেন কাকে? আমাদের এই রাজ্যবর্ধনকে। এরপর প্রভাকর বর্ধন তার ছোট ছেলে হর্ষবর্ধনকে পাঠান, এবং হর্ষবর্ধনের মানে কি অ্যাক্টিভিটিস হতে পারে সেটা চিন্তা করে সমস্ত সৈন্যবাহিনী নিয়ে চিল্কাতে চলে যান কে? শশাঙ্ক। এবং কয়েকজন পরিচালক পরিচালিকা মানে পরিচারক পরিচারিকা সঙ্গে রেখে যান রাজ্যশ্রীকে, এবং রাজ্যশ্রীকে অনায়াসে বিনা বাধায় উদ্ধার করেন হর্ষবর্ধন। কিন্তু ওইখানে শশাঙ্ককে খুঁজে পায় না, রাজ্যে ফিরে আসেন হর্ষবর্ধন। ঠিক তারপরেই আমাদের শশাঙ্ক ফিরে আসেন নিজের আমাদের রাজ্যে। এই সময় আমরা দেখতে পাই যে একটাও যুদ্ধ না করে কিভাবে শশাঙ্ক তার রাজ্যসীমা বাঁচিয়েছিল। আনুমানিক 606 থেকে 637 এই হচ্ছে তার রাজত্বকাল। আবার কেউ কেউ বলে 600 থেকে 637 তার রাজত্বকাল। বানভট্ট তাকে গৌড় ভুজঙ্গ বা স্নেক অফ গৌড়, গৌড় পাষণ্ড, ঠিক আছে, টাইরান অফ গৌড়, আবার কখনো বলেছেন গৌড়াধম বা হেল অফ গৌড় বলে তাকে সম্বোধন করেছে। কিন্তু বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্ক আমাদের তার কৃতিত্বের জন্যই কিন্তু মহান হয়ে আছেন এবং গৌড় রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি কিন্তু একজন মহান রাজা। তার যদি একজন জীবনীকার বা বায়োগ্রাফার থাকতো তাহলে শশাঙ্কর কথাও অনেক ভালোভাবে লেখা হতো, ঠিক। এবং এটা বলতে হয় শশাঙ্কের উত্তরাধিকার তেমন শক্তিশালী ছিল না। তার সময় থেকেই শুরু হয় ঘোর অরাজকতা বাংলায় এবং 113 বছর ধরে এটা অব্যাহত ছিল এবং 750 খ্রিস্টাব্দে আমাদের শেষ হয়ে যায় এই আমাদের গৌড় ডাইনেস্টি এবং শুরু হয়ে যায় পাল ডাইনেস্টি। তাহলে ওই যে 637 থেকে 750 পর্যন্ত চলেছিল কি মাৎসন্য ন্যায়ের শাসন, যেটার অবসান ঘটান কে আমাদের গোপাল, এবং তৈরি করেন বা প্রতিষ্ঠা করেন পাল সাম্রাজ্য। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই বললাম। নেক্সট ক্লাসে আমরা আবার নতুন টপিক নিয়ে আসবো।